আসসালামু আলাইকুম,
তুমি নাকি আজটা বাইশ বাজার টাকা নাই বা ই নাই,
আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা দেখবেন।
আমি বলি আমার টাকা খাবে কিসে?
আর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম।
তারপর বাবা কি কইতে বাবা করু দাও,
ভিডিওটা হচ্ছে কি আপনার ফেসবুকে দেখলাম, সত্য কিনা বলতে পারি না, যদি সত্য হয় তো ভালো।
বাবা করু আমার।
আমাদের দেশের সেনাপ্রধান নাকি বলছে যে আটটা বিভাগে আট দিনে নির্বাচনের কথা, আট সপ্তাহে, আট সপ্তাহ বা আট দিন, যাই হোক,
হ্যাঁ সেটাই তো, আলেমের দ্বারা জালেম হয়, জালেমের দ্বারা আলেম হয়।
সুষ্ঠু নির্বাচনের জন্য সে এই কথা বলছে যে আট আটটা বিভাগে আট দিন বা আট সপ্তাহে নির্বাচন করলে ভালো হয়।
নাকি? এই যে এনে আমাকে এই যে তপন, তপন আছে, তপন
তাতে প্রত্যেকটা কেন্দ্রে যৌথ বাহিনী থাকবে, সেনাবাহিনী থাকবে পাঁচজন, পুলিশ থাকবে,
সৌদি আরব এ লোকে প্রথম যখন আসলো তখন এর একদিন একদিন ঘুরছিলাম কাজের জন্য, আমার সময় আসলো, যাইতাম কথা বলতাম।
বিডিআর সদস্য থাকবে, বিমান বাহিনীর একটা হেলিকপ্টার কেন্দ্রে কেন্দ্রে
এই লোকের মধ্যে আমার একটা খোঁজ খবর নেই, কি অবস্থা, ভালো মন্দ, কার কার কোন সময় লেগে পড়ে কোন সময় কিন্তু আল্লাহ জানে।
প্রত্যেকটা কেন্দ্রে কি বিমান বাহিনীর হেলিকপ্টার পাহারা দিবে। এরকম করলে আমার মতে ভালো। যদি বইলে থাকে এই সেনাবাহিনীর প্রধান, সেনাপ্রধান যদি এই কথাটা বইলে থাকে বা এই অফারটা দিয়ে থাকে, আমি মনে করি এটা দেশের নির্বাচনের জন্য খুব ভালো হবে।
না আমি ওইটা বলছি শুনে শুনে আমি ওইটা বলতেছি, অনেকে আছে বেশি বাইরে দেখে না না।
আপনাদের মতামতটাও জানাবেন যে আসলে এটা বলছে কিনা, এটা আমি শিওর না।
তো মনে হয় তুমি তুমি আমার সাথে কথা বলতো, আমি তোমার সাথে কথা বলছি।
আমি ফেসবুকে পাইয়া আপনাদের পোস্ট করলাম, ভিডিওটা করলাম।
আজকে তুমি আমার ফোন দিছো দেখি, কিন্তু আমি তোমাকে ফোন দিই, মনে করছি হোয়াটসঅ্যাপ দেখি হয়তো আমি তুমি আমার দুই চার বার দিলে যখন আমি তোমার নাম্বার করতাম তুমি তোমারই নাম্বার শিয়াবরে আমি ফোন দিই, শিয়াবরে আমি ফোন দিই, শিয়াব আমার না, শিয়াবরে আমি ফোন দিই, শিয়াব তাহলে কথা চাই, কিন্তু ওই আমার কোনোদিন ফোন দিয়ে একটা কথা দিয়ে
যদিও পোস্টটা আরও তিন দিন আগে পেয়েছিলাম, কিন্তু ওই ইরান আর ইসরায়েলের যুদ্ধের ভিডিও করতে যেয়ে এই ভিডিওটা করতে পারিনি, তাই এখন করলাম আজকে ছাব্বিশ তারিখ সম্ভবত, হ্যাঁ আজকে ছাব্বিশ তারিখ আজকে করলাম।
এটা কিন্তু মনে গান অনেকটা আমি কিন্তু কথা কয়
আমি এই পোস্টটা আরও দুই তিন দিন আগে পাইছিলাম।
এটা সপ্তাহে বেশি দিন এটা কবে একটা কাম এরকম
তো সেনাবাহিনীর যদি বইলা থাকে তো পোস্টটা আমার কাছে খুব ভালো লাগছে। এরকম করলে দেশে সুষ্ঠু একটা নির্বাচন পাওয়া যাবে।
ঠিক না, কোনো ঠিক নেই। দাদা আমি তো গেছি, দেখা হয় না দুই বছর।
আর প্রত্যেকটা কেন্দ্রে যদি সেনাবাহিনী উপস্থিত থাকে পুলিশের থেকে ভালো হবে। যৌথ বাহিনী যদি থাকে তাহলে পুলিশ একা যেটা করতে পারবে তার থেকে বেশি উপকার হবে, কারণ
হ্যাঁ হে তো ঠিক আছে, এটা যদি আমি কই যে আমার হাতে আর জীবনে দেখা হয় না, না হয় আমার হাতে কথা কয়ে লাভ, তুমি যদি বাবা আমার হাতে কথা কয়ে লাভ, কিন্তু জীবনে দেখা যায় না, প্রয়োজন নেই, দেখার প্রয়োজন লাগবে আল্লাহ ভালো
পুলিশ আগেও যা ছিল এখনও তাই আছে। তবে সব পুলিশ না, কিছু কিছু পুলিশ আছে। তার মানে চৌষট্টিটা জেলায় যদি একসাথে নির্বাচন হয়, চৌষট্টি জন সৎ পুলিশ থাকলেও প্রত্যেকটা কেন্দ্রে সৎ পুলিশ থাকতে থাকবে না।
সেও জন্য হ্যাঁ সেও জন্য সবার যেমনই হোক সবার সাথে ভালো ব্যবহার, সবার সাথে ঠিকঠাক যোগাযোগ রাখা ভালো একটা ভালো মনে
এই জন্য সেনাবাহিনীর এই মন্তব্যে আমার মনে হয় এটা ভালোর জন্যই করছে।
ঠিক আছে।
আর যদি এটা করে থাকে, এটা বলে থাকে, তাহলে এটা সরকারের করা উচিত, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের এটা মানা উচিত দেশে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। কারণ এই সরকারের উপরেই নির্ভর করে একটা সুষ্ঠু নির্বাচন।
ঠিক আছে ভাই, তার মনে আগে মনে ঠিক
সেও বলছে যে ইতিহাসের সেরা হয়ে থাকবে নির্বাচনটা, বাংলাদেশের ইতিহাসের সেরা একটা নির্বাচন উপহার দিতে চায়।
এই যে একটা কাহিনী কই, একটা ভাইয়ের সাথে থাকতাম আমি, বড় ভাই বড় ভাই সম্মান করতাম তবে আমার ভালো লাগতো, নামাজ পড়বা যেতাম, ভাই ফোন দিতে ভাই কোথায় আসেন,
আর সে সেরা নির্বাচন উপহার দিতে হলে তার এই মন্তব্যে আমি সমর্থন করি।
ভালো লাগতো।
তো আমি পোস্টটা যা
তুমি দুদিন পর বুঝছো,
আমি পোস্টটা যেরকম পাইছি, এই পোস্টটা
তোমার দুই দিন পর আমাদের নক কি অবস্থা ভাই, আছে কিনা, উত্তর দিতে হয় আছি
আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, ওইখান থেকে দেখে নেবেন।
আমি ভালো আছি, এটা এটা কি ঘরে আবার কি অবস্থা ভাই,
ফেসবুকে পাইছি তো এটা সঠিক কিনা এটা যাচাই বাছাই করার দরকার আছে, তারপরে ভিডিওটা করলাম, জানার দরকার আছে এগুলা আসলে সঠিক বলছে কিনা।
না ভাই হ্যাঁ উত্তর দিতেছে, বুঝছো।
যদি আপনারা সঠিকটা জানা থাকেন যে সেনাবাহিনী বলছে কিনা, তো আমাকে জানাবেন।
আবার ফোন দিছি, হ্যাঁ উত্তর দিতেছে বা কথা টুকটাক খালি কথা বলতেছে।